আজকের তারিখে মা বাবাগুলো দায়িত্ব পালন করতেছে। এমন এমন মা দুনিয়ার মাধ্যমে পাওয়া যায়, সন্তানকে এদিকে দুধ পান করাইয়া থাকে, হাতের মাধ্যমে মোবাইল নিয়ে নিয়ে সিরিয়াল দেখতে থাকে। কথা কয় না, এদিকে নাই, আছে না নাই আমি জানি। এই বাবারা বন্ধুরা, সন্তানকে পেটে রাখা অবস্থায় আজকের তারিখে একটা একটা মা যদি প্রশ্ন করা যায়, দশ মাস দশ দিনে কমসে কম একশো দেড়শো ফিল্ম দেখে ফেলে। কেউ যদি জলপাই গাছ লাগাইয়া মিঠা আমের আশা করে, কখনো সম্ভব না, কখনো সম্ভব না। এই বাবারা বন্ধুরা, একটা সময় ছিল ফজরের সময় দাদাগুলো দাদিগুলো মাগুলো গুনগুন গুনগুন করে ফজরের টাইমে কোরআন তিলাওয়াত করত। আজকের তারিখে এই গজবের মোবাইল আইসা দাদাদের দাদিদের যুবকদের সবারে এমন সময় হইয়া গিয়েছে, বছর বছর পার হইয়া যায়, কোরআন তিলাওয়াত করার সময় হয় না। সন্তানকে পেটে রাখা হইতেছে, ও মা, সন্তান আপনার পেটের মাধ্যমে রয়েছে, আপনি যদি কোরআনকে রাত্রবেলা একা একা তিলাওয়াত করতে পারেন। তিরমিজি শরীফের হাদিসের বর্ণনা রে বাবারা বন্ধুরা, এই হাদিসটা রিওয়ায়াত করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রমাণ দিয়ে বলতাছি, দলিলটা বুঝে নিন। রাত্রবেলা কেউ নাই, সারা পৃথিবী ঘুমাইয়া পড়েছে, কি অসুবিধা, কোনো টেনশন নাই। আপনি রাত্রবেলা একা একা কোরআন তিলাওয়াত করবেন, দেখুন একা একা কোরআন তিলাওয়াত করলেও কি হইতে পারে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতাছে যে উসাইব ইবনে হুজাইর একজন সাহাবী, ওনার ছোট ছেলে যার নাম হইতেছে ইয়াহইয়া। উসাইব ওনার ছোট সন্তান ইয়াহইয়াকে নিকটে ঘুমায়া রাখছে, আর ওনার একটা সাওয়ারি ছিল, একটা ঘোড়া ছিল, ওই ঘোড়াটাকে খুঁটির মাধ্যমে বেঁধে রেখেছে। রাত্রবেলা কেউ নাই, রাত্রবেলা বাড়ির মাধ্যমে একা একা গুনগুন গুনগুন করে কোরআন তিলাওয়াত শুরু করছে। এই উসাইব রাত্রবেলা যত কোরআন তিলাওয়াত করে, আর ওই ঘোড়াটা ততই লাফায়, আবার তিলাওয়াতকে বন্ধ করে দেয়, ঘোড়াটা লাফানো বন্ধ হইয়া যায়, আবার তিলাওয়াত শুরু করে দেয়, ঘোড়াটা লাফানো শুরু হইয়া যায়, আবার তিলাওয়াত বন্ধ করে দেয়, ঘোড়াটা লাফানো বন্ধ হইয়া যায়। শেষ পর্যন্ত উসাইব ইবনে হুজাইরের অন্তরে ভয় হইয়া গেল, আমি যদি এমনভাবে তিলাওয়াত করতেই থাকি, ঘোড়াটা লাফাইতে লাফাইতে আমার সন্তানের উপর যেন পড়ে না যায়, আমার সন্তানটা মরে যাবে, শেষ হইয়া যাবে। এই ভয়ের জন্য উনি কোরআন তিলাওয়াতকে বন্ধ করে দিয়া বাহিরে বাহির হইয়া আসমানের দিকে লক্ষ্য করে দেখে ওনার বাড়ির উপরে এমনভাবে লাইটের প্রহরের মতো অনেকগুলো প্রহর ওনার বাড়ির উপর থেকে আসমানের দিকে চলে যাইতেছে। ওসাই বুঝতে পারে নাই। সকাল হইয়া গেল, ফজরের নামাজের পর এই উসাইব নবীর দরবারে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ও হুজুর, আমি রাত্রবেলা একা একা বাড়ির মাধ্যমে কোরআন তিলাওয়াত করতেছিলাম, কেউ নাই কেউ নাই, কিন্তু আমার ছোট সন্তান শিশু বাচ্চাকে আমি নিকটে ঘুমায়া রেখেছিলাম, আর আমার ঘোড়াটা একটা খুঁটির মাধ্যমে বেঁধে রেখেছিলাম। ও হুজুর, রাত্রবেলায় আমি কোরআন তিলাওয়াত শুরু করেছি, আমি যতই কোরআন তিলাওয়াত করি আর ওই ঘোড়াটা ততই লাফায়। নবী বলে, রে উসাইব, তুমি আরো পড়তা। সুবহানাল্লাহ বলি। ও হুজুর, পড়েছি, যতই পড়ি ততই লাফায়। আমার আপনার নবী বলে, রে উসাইব, তুমি আরো পড়তা। বলে, হুজুর পড়েছি, যতই পড়ি ততই ঘোড়াটা লাফায়। বলে, আরো পড়তা। বলে, হুজুর, পড়তে পড়তে অন্তরে ভয় হইয়া গেল যেন ঘোড়াটা লাফাইতে লাফাইতে আমার সন্তানের ওপরে পড়ে না যায়, আমার সন্তানটা মরে যাবে, শেষ হইয়া যাবে। এই ভয়ের জন্য আমি বাগিরে বাগির হইয়া আসমানের দিকে লক্ষ্য করে দেখি আমার বাড়ির উপরে অনেকগুলো প্রহর, লাইটের মতো অনেকগুলো প্রহর আমার বাড়ির উপরে, আমার ঘরের উপর থেকে যেন আসমানের দিকে চলে যাইতেছে। এতটুকু বলাই শেষ। আমার আপনার নবী বলতেছে, রে উসাইব, তিলকাল মালাইকা। আল্লাহু আকবার বলি জোরে, আল্লাহু আকবার। এ উসাইব, তুমি যে কোরআন তিলাওয়াত করতেছিলা, কেউ নাই, সারা পৃথিবী ঘুমায়া পড়েছে, তুমি যে কোরআন তিলাওয়াত করতে আসিলা, তোমার কোরআন তিলাওয়াতে এত মজা এসেছিল, তোমার কোরআন তিলাওয়াতকে শোনার জন্য আল্লাহ তাআলার রহমতের ফারিস্তা আসমান থেকে নিচে নেমে তোমার আশপাশ বসে বসে তোমার কোরআন তিলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ। এ উসাইব, তুমি যদি কোরআন তিলাওয়াত বন্ধ করে না দিতা, সকাল হইয়া যাইত, ফজরের সময় হইয়া যাইত, গ্রামবাসী ময় মুরব্বিগুলো, দাদাগুলো, বাবাগুলো, ভাইগুলো যখন মসজিদে নামাজের জন্য চলে যাইত, তোমার বাড়ির নিকট দিয়া যখন যাইত, এই মানুষগুলো নিজের চোখের দ্বারা তোমার বাড়ির আশপাশ আল্লাহ তাআলার রহমতের ফারিস্তাকে মানুষ নিজের চোখে দেখতে পারত।
আমি কি বুঝাইতে চাচ্ছি রে মা, পেটের মাধ্যমে বাচ্চা নিয়ে আপনি কোরআন তিলাওয়াত করবেন, আল্লাহ তাআলার রহমতের ফারিস্তা এসে আপনার কোরআন তিলাওয়াত শুনবে, আপনার নিকটে বসে যাবে, ওই বাচ্চাও রহমত পাবে, বরকত পাবে। ওই বাচ্চা যখন দুনিয়াতে আসবে রে মা, আপনাকে দেখবেন কত শ্রদ্ধা সম্মান করে। ওই বাচ্চার বরকতে আপনার ফ্যামিলি থেকে আল্লাহ তাআলা সব মুসিবতকে দূর করে দিবে। এমন বড় বড় ঘটনা পাওয়া যাচ্ছে। এই যে দুনিয়ার মাধ্যমে মা বোনদের পেটগুলো, এইটা হইতেছে সোনার খনি, আবার এই পেটগুলোই কিন্তু হইতেছে কয়লার খনি। বোঝেন নাই? দুনিয়ার মাধ্যমে যত গৌস কুতুব ওলি আল্লাহ পীর পয়গম্বর যতগুলো আসছে, সব কিন্তু এই মা বোনদের পেট থেকে আসছে। বলুন ঠিক না বে ঠিক? আবার যত দুনিয়ার মাধ্যমে যত খারাপ লোক পাবেন, যত ড্রিঙ্ক করনেওয়ালা পাবেন, যত ড্রাগস শ্রবণ করনেওয়ালা পাবেন, যত জুয়া খেলনেওয়ালা পাবেন, তারাও কিন্তু আমার আপনার মতোই মায়ের পেট থেকে দুনিয়াতে আসছে। পার্থক্য কোথায়? ওই মারও দুটা হাত, ওই মারও দুটা চোখ। যে মায়ের সন্তান হাফিজে কোরআন, যে মায়ের সন্তান আলিমে দিন, যে মায়ের সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে মায়ের সন্তান বিজনেস করে নামাজ বাদ দেয় না, যে মায়ের সন্তান দোকান করে আজান হইলে দোকানটা বন্ধ করে দেয়, আবার ওই মায়েরই সন্তান এমন পাবেন আজান হইতেছে পাবজি বাদ দেয় না, আজান হইতেছে চার দোকানে বসে বসে আড্ডা মারতাছে, আজান হইতেছে বসে বসে ড্রাগ শ্রবণ করতেছে, কোরআনের আলোচনা শুনতেছে। রাস্তায় তাকাইয়া দেখুন অনেকগুলো যুবক এখনো পাবেন যারা মোবাইল নিয়ে ব্যস্ত হইয়া আছে। প্রমাণ করার জন্য দূরে যাইতে হবে না, এখানে রাস্তায় বাহির হইয়া দেখেন রাস্তার আশপাশ এখানেই পাবেন। দেখি এখানে কতগুলো যুবক আসছে, দেখি হাত উঠাই তো, হাত উঠাই দেখো, ইনারাও আমিও কিন্তু ওই মায়ের পেট থেকে দুনিয়াতে আসছি, আসি নাই? কথা কয় না। আবার রাস্তার এই আশপাশ কিনারাতে যারা এখনো কোরআনের আওয়াজ কানে যাওয়ার পরও মোবাইল চালাইয়া চালাইয়া ফেসবুক চালাইতেছে, তারাও কিন্তু ওই মায়ের পেট থেকে দুনিয়াতে আসছে। রাস্তা দুটা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। দুনিয়ার মাধ্যমে যে যেমন করবা, রাস্তা বেছে নেওয়ার জন্য আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছে, বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে। দুনিয়ার মাধ্যমে বিবেক এতটুকু আমরা কাজে লাগাই। কেউ যদি বলে এই যে আগুনগুলো রাখা হয়েছে এখানে পাও দাও, আল্লাহর কসম জেনে শুনে কেউ পাও দেবে না। কথা কয় না।
আল্লাহ তাআলা দুনিয়ার মাধ্যমে জানাইয়া গিয়েছে রে মানুষ, গুনাহ করে করে যদি অন্ধকার কবরে চলে যাও, যে কবরে কোনো সাথী নাই, যে কবরে কোনো বাতি নাই, ডানে দেখব মাটি, বামে দেখব মাটি, পিছনে দেখব মাটি, সম্মুখে মাটি, উপর দিকে যখন তাকায়া দেখব শুধু বাঁশেরই চাঙ্গারি, সেখানে কেউ থাকবে না। আজ বন্ধুর জন্য মানুষ জান দেওয়ার জন্য প্রস্তুত হইয়া যায়, আপন বড় ভাই ছোট ভাইয়ের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হইয়া যায়।